রিয়াল মাদ্রিদ এবং ম্যানচেস্টার সিটি একদম মানে চুমো চুমো সম্পর্ক, অর্থাৎ লাইলি মজনু শিরিন ফরহাদ সম্পর্ক। চ্যাম্পিয়ন্স লিগ আসবে, রিয়াল মাদ্রিদ আর সিটি খেলায় পড়বে না, এটা হতে পারে না। হয় চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ সিক্সটিনে, অথবা হচ্ছে সেমিফাইনালে, অথবা কোয়ার্টার ফাইনালে, অথবা এই যে নতুন নতুন নিয়মে যে চ্যাম্পিয়ন লিগটা হচ্ছে সেখানে প্লে অফে। সো এটা নিয়ে আসলে আমি উদ্বিগ্ন না যে সিটির সাথে পড়ছে রিয়াল মাদ্রিদের, সিটির সাথে পড়ছে একটা থ্রেট ক্রিয়েট হবে, এমন কিছু চিন্তা ভাবনা করতেছি না। কেন করতেছি না? As a Real Madrid supporter হিসেবে, রিয়াল মাদ্রিদ ফ্যান হিসেবে আমি এটা চিন্তা করতে পারি না যে আমার সামনে প্রতিপক্ষ বড়, বরং আমার আমি রিয়াল মাদ্রিদ, আমার প্রতিপক্ষ আমিই বড়। যে কোনো টিমকে আসলে আমি ওভাবে করে আসলে অপোনেন্ট ভাবতেছি না, because champions league জিততে হবে। তো রিয়াল মাদ্রিদের জন্য দলগুলোকে আপনি সমীহ করবেন, বাট বড় হওয়ার সুযোগ নেই। তো সিটিকে নিয়ে কনসার্টের সুযোগ নাই। আমরা এর আগে সিটিকে বরংবার হারাইছি, তাদের মাঠে যে হারায় আসছি, সেটা নিয়ে কনসার্টের জায়গা না। এখন রিয়াল মাদ্রিদের বর্তমান যে অবস্থান, সেখান থেকে চ্যাম্পিয়ন্স লিগ জিতার রিয়াল মাদ্রিদের সম্ভাবনা কতটুকু সেটা নিয়ে আমি কথা বলি। সিটির সাথে রিয়াল মাদ্রিদের ম্যাচ, সিটিকে হারানোর জন্য রদ্রিগো, ভিনিসিয়াস জুনিয়র এনাফ, নতুন করে তো কিলিয়ান এমবাপ্পে আসেই, তাছাড়া আলাবা ব্যাক করছে। সো কার্লো আনচেলত্তির একটা পারফেক্ট প্ল্যান আছে এবং সিটিকে নিয়ে তার কিন্তু এর আগে যথেষ্টবার এক্সাম সে দিছে। সো এত প্রেশানি বা টেনশনের কিছু নাই। রিয়াল মাদ্রিদের এখন যে বর্তমান যে অবস্থানটা, যে স্কোয়াডটা, এই মুহূর্তে ইউরোপের সবচেয়ে টপ এবং বেস্ট স্কোয়াড যদি বলি ভুল হবে না। সুপার আটে বা অর্থাৎ স্টার এইটে বা টপ এইটে যারা যারা আছে, সেখানে দুটা টিমকে আমি আসলে একটু এক্সট্রা ভাবে আসলে বলতে পারি তারা চ্যাম্পিয়ন্স লিগ জেতার জন্য বেশি দাবি রাখে। সেটা যদি বলি, একটা হচ্ছে বার্সেলোনা আর একটা হচ্ছে ওইদিকে লিভারপুল। তাছাড়া অন্য কোনো দলকে আমি ওইভাবে করে আসলে মানে তাদেরকে ক্যান্ডিডেট ভাবতেছি না। কেন ভাবতেছি না? কারণ তাদের অতীত রেকর্ডটা ওটাই কথা বলে। তো রিয়াল মাদ্রিদের এখন যে স্কোয়াডটা, সিটির সাথে ম্যাচ, তার মানে হচ্ছে সিটির সাথে ম্যাচটা খেললে কিন্তু রিয়াল মাদ্রিদ কঠিন একটা প্রতিপক্ষকে বের করে দিল। তারপরে যারা আছে তাদেরকে কিন্তু রিয়াল মাদ্রিদ খুব সহজে সবল দিতে পারবে, because city হচ্ছে রিয়ালের চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে বড় কঠিন বাধা। সো সেই বাধাটাকে যদি প্রথমে উপরে ফেলে দেওয়া যায়, তাহলে পরবর্তী বাধাগুলো কিন্তু কোনো কঠিন ব্যাপার হওয়ার সুযোগ থাকবে বলে আমার মনে হয় না। রিয়াল মাদ্রিদের এই বর্তমান যে স্কোয়াডটাই আলাদাভাবে করছে, ডিফেন্স লাইন আপটাই রাউল অ্যাসেন্সিও ভালো যোগান দিচ্ছে। লাস্ট ম্যাচে কিন্তু ভাস্কেসের আমরা চমৎকার পারফরমেন্স দেখতে পাচ্ছি। মিডফিল্ডে একটা কন্ট্রোল আসছে, লুকা মডরিচ শেষ বয়সে এসে ভালো সার্ভিস দিচ্ছে। আক্রমণ ভাগে ভিনিসিয়াস জুনিয়র ছাড়াও যে ভিনিসিয়াস যদি দলে না থাকে, রদ্রিগো যে কি পারফরমেন্স করতে পারে আমরা দেখতেছি। কিলিয়ান এমবাপ্পে দুর্দান্ত ফর্মে, বেলিংহাম প্রত্যেকটা ম্যাচে আসলে ইম্প্যাক্ট পারফরমেন্স করতেছে। সো এই মুহূর্তে চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদের অবস্থানটা শক্তি এবং সমর্থক জায়গা থেকে আমি যদি বলি তাহলে একটা পারফেক্ট একটা অবস্থানে আছে। হ্যাঁ, হয়তো আমাদের সুযোগ ছিল আমরা টপ এইটে থাকতে পারতাম, কিন্তু সেটা হয় নাই। বাট তার মানে এটাতে শেষ হয়ে যায় নাই, এটাতে বরং আমাদের জন্য লাভ হয়েছে, এক্সট্রা দুটা ম্যাচ পাচ্ছি, পাশাপাশি এই ম্যাচ থেকে টপ একটা দলটাকে আমরা সুন্দর করে সাইড করে দেওয়ার সুযোগ পাচ্ছি। কারণ আপনি যখন চ্যাম্পিয়ন্স লিগ জিততে আসবেন তখন আপনি কোনো প্রতিপক্ষকে যদি বড় মনে করেন তাদেরকে, তাহলে আপনি জিততে পারবেন না। তো রিয়াল মাদ্রিদের এগেনস্টে সিটি অবশ্যই একটা বড় অপোনেন্ট। সিটির বর্তমান অবস্থাটা খারাপ আমরা জানি, বাট পেপ গার্দিওলার অধীনে সিটি এবং সিটির দলটা সবসময় ভয়ঙ্কর আমরা সবাই জানি। তো যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে। সিটি কিন্তু যথেষ্ট প্রমিনেন্ট বর্তমান টিম, কিছু প্লেয়ার তারা নিয়ে আসছে, ওমর মারমুশ, তারপর হচ্ছে খুসনুব, তারপর হচ্ছে ভিটর রেইস, সাবিনোরা আছে। সো এই টিমটা যথেষ্ট জ্বলন্ত একটা টিম এবং কিভাবে চ্যাম্পিয়ন্স লিগে ঘুরে দাঁড়াতে হয় সেই জ্বলন্ত একটা শিখা কিন্তু সিটি পেয়ে গেছে। তারা কিন্তু একটা মরণ কামড় দিতে চাইবে। বাস রিয়াল মাদ্রিদ এই মুহূর্তে যে অবস্থানে আছে, আমি মনে করতেছি যে সিটির সাথে যতবারই খেলা হোক না কেন, সিটির সাথে আমরা পরপর তিনবার খেলছি, একবার আমরা তাদের কাছে হারছি, দুইবার তাদেরকে আউট করে দিয়ে আমরা চ্যাম্পিয়ন্স লিগ জিতছি। তো এইবারও সিটিকে আউট করে দিয়া, এবং সিটি যেহেতু এই মুহূর্তে ভালো ফর্মে নাই, সো এই মুহূর্তে আমরা তাদেরকে সুন্দর করে আউট করে দিয়ে চ্যাম্পিয়ন্স লিগের রাজত্বটা আমরা আমাদের ভিতরে কায়েম করতে চাইবো। সো টেনশনের কিছু নাই, সিটিকে নিয়ে হতাশের কিছু নাই। গতকালকে অনেকে দেখার পর চিন্তা করতে সিটির সাথে খেলা পড়ছে আবারও, সো এটা নিয়ে আসলে আপসেটের কিছু নাই। আহ যে কোনো দলকে আপনাকে হারাইতে হবে, because champions league জিততে গেলে আপনাকে কিন্তু প্রতিপক্ষকে ঘায়েল করে, প্রতিপক্ষকে ডিস্ট্রয় করে আপনাকে আসলে ম্যাচ জিততে হবে। সো রিয়াল মাদ্রিদ সেটাই করবে। রিয়াল মাদ্রিদ সবসময় আসলে দুর্দান্ত দল এবং ষোলো নম্বর ষোলো নম্বর ইউসিএল is loading, টেনশনে কিছু নাই। সো রিয়াল এবং সিটির ম্যাচ প্রথম লেগটা হবে হচ্ছে সিটির ঘরের মাঠে ইতিহাদে এবং দ্বিতীয় ম্যাচটা হবে সান্তিয়াগো বার্নাবিউতে। সো প্রথম ম্যাচটা সিটির মাঠে হবে, সেকেন্ড ম্যাচ সাত বন্ধ করে, সেকেন্ড ম্যাচে আমরা লেগ সেকেন্ড লেগে সাত বন্ধ করে সিটিকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। সো মতামত কমেন্টস করে জানা দাও, সিটিকে নিয়ে আসলে তুমি কি বিভ্রান্ত কিনা অবশ্যই কমেন্টস করে জানা দাও। এবং এই চ্যাম্পিয়ন্স লিগে নতুন এডিশনসে রিয়াল মাদ্রিদ নতুন এডিশনে চ্যাম্পিয়ন লিগটা ঘরে তুলতে পারবে কিনা কমেন্টস করো। বাট আমি মনে করি রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন হবে এবারও। তো আলোচনা এতটুকুই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।